ফাইনালি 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 হয়ে গেছে,
আমি দেখেছি।
ফাইনালি হয়ে গেছে।
আমার আজু আজু এটা
এটা কি বলুন তো?
এটা কি বলুন তো
কি বলুন তো? গরম লাগলি।
গাইস? আমার দুই মেয়ে আজকে কাম করে আসছে, কিন্তু পাকঘরের কাম। এই যে আমার বড় বেটি সোনা, আমার মাজু বেটি মিষ্টি, আর আমার ছোট বেটি একদম আর সুপার কাম করে আছে। এই যে এই যে এই যে এটা হলো মেন কামিলা মানুষ, মেন কামের মানুষ এটা।
দেখছা ওই যে কাম করতে
দেহি দেহি কি কাম করো আব্বু, দেখি কি কাম করো তুমি?
ওই
মাশাল্লাহ, পুরা কামে লেগে গেছে গা। আর দেখি আমার এই দুই বেটি কি করে আছে। ওই এক বেটি তো বাসন দিয়ে আছে, কাপড় টাপড় ভিজায়া, ইয়া আল্লাহু। ও মা গো, দেখ স্পোর্টিং এর ই ভিজা কি করলো বাসন ধোয়াতে।
আনো
আর এই যে আমার বড় বেটি তো ব্রেনে খালি কিন্তু এইসবই ঢোকে। এই যে পিৎজা বানাবো, পিৎজার সবকিছু রেডি করে নিছে,
ওর বাসন তো হয় নাই তো, খুলে নাই কে
পিৎজার সবকিছু কিন্তু রেডি করছে। ওয়াও, ময়দাটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এক যে
মাখনের মতন হয়েছে।
দেখো এখন কত কাম করতেছে। হ্যাঁ হ্যাঁ, ও ওরে মা গরি বাবা, কি কি কাম করো তুমি আব্বু? দেখি আমি, তুমি কি কি কাম করো? হ্যাঁ,
বেলাটা দশেন, ই বেলা নাই, এটা
রুটি বানানি ফিরাটা নে
ওটা নাই, ই স্টাইলেরটা দাও, মিষ্টির দে।
মিষ্টির এই যেটাতে বানাই রুটি, ওটার মধ্যে নে ফিরাটা, রুটি বানানি ফিরাটা ফুলের শেপটা এই যে এই সাইডটা খুলে গেছে, গাজাল লাগানি আছিল, এই সাইডটা খুলছে। এটা আমার বিয়ার রুটি বানানি ফিরা, কিন্তু 17 বছর 18 বছর কাইটা গেল রুটি বানানি ফিরাটা। আমার দুঃখ শেষ গাইস, আমার আর দুঃখ নাই। আমার তিন বেটি কাম করে, আমার মতন সুখী কেডা? হ্যাঁ,
মিষ্টি কিসে?
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায়
আবার
জড়ানো মায়ার বাঁধন। গাইছে এবার আজান দিয়ে দিল, মাগরিবের আজান। তো একটু পরে ক্যামেরা অন করবো। তো এবার ক্যামেরা অফ রাখি, একটু পরে ক্যামেরা অন করবো। আজানটা হয়ে যাক, মাগরিবের টাইম হয়ে গেছে কিন্তু এখন। পিৎজা এটা কি হলো?
কিনলাও।
তুই কি কি কাম করছ আজকে? হাবা হ্যাঁ, বাসন দিয়া একদম কাপড় টাপড় ভিজা নিছ হাতটা।
বাসন করছি, বাসন।
স্টার্ট
আর এটা হলো মেন কামিলা।
স্টার্ট নাও।
এ খোদা,
বেশি করে
সি
আমাকে একটা ই দাও। কাটা নেই আগে অন করো।
কাটাও নাই জানা
তোমাকে দিমু না মিষ্টি, তোমাকে পিৎজা দিব না, পিৎজা সস
দিবি
না।
দি। ও আমার কোটি ধাক্কা দিছে, ও তুই আমার ধাক্কা দিছে।
কেন ধাক্কা দিছে?
এটা এটা
কোনটা?
এটা এটা ধাক্কা দিছে।
নিয়ে যাব ফুলবাড়ি কিনা দে, কই কি জানি কিনে দেব কাছের চুড়ি রাখতে দেব না।
নি আজ আমার
আঙ্গ মিষ্টি গান গাবারে কিন্তু।
আজ
চাই গরম চাই গরম,
গরম গরম
আমার দুঃখ শেষ, নিন্দ পারা ভেস।
বিন্দু পাড়া।
আসলে আমার এত ফালতু হেবি, চিনিটা আমার খুললে অল্প খুললে হলে চিনি অল্প মুখে না দিলে হয় না, অল্প হলে চিনি খাই।
পয়সা বাইর করে নিয়ে আসতে শয়তান।
1000 টাকা মাংস পয়সা পাই আছে না, পয়সা কে খাওয়া জিনিস নেই।
না হলে
সাত।
যাবো না, যাবো না, ঘরটা যাবো দে। কে পারে না কে?
আপা পাবো, আপা পাবো, আপা পাবো।
হ্যাঁ,
আর চশমা নাই। আর
बढ़ती हुई सी मेरी अदा है, कुछ हो गया है।
না।
তোর পোলার খবর কি? হ্যাঁ,
জানি না আমি।
বোঝা দাও।
গোল করে কাটা দিব।
না, গোল করে দিলে ভালো লাগে না।
আছে একটু বেশি আছে, আর আছে দেখ, খাবি? আমি একটু খাইছি, আমি শ্বাস খাই ব্যক্তি। হ্যাঁ
ওয়াও, এটা কি বলুন তো গাইস? ওয়াও গাইস,
না, কেবল বিয়ে আছে 3 দিন না 2 দিন না 3 দিন মরে যাবো।
বু,
দৌড়াই দিয়ে অত ডাহাতি তারপর
ইয়ে ইয়ে তাই তো কই, আমি কি জানি ভুলতাইছি।
হ্যাঁ আমি নে ইবি খাবি।
ওই যে মরিচের কার্টুন না, ওই যে তলে
লোন পাবো, সেই লোনের আশায় গেছে অপারেশন করবার। শালারা কত মানুষের হাতে হয় একটা লোন
জাগো না থাকে হ্যাঁ ওই অবস্থায় গো।
বা সারারা অপারেশন কি একটা দিনের
আপা যা
এই একটা দেখো।
একটা হরলিক্স খাইতে খাইতে 12 বছরে 22 বছরে মানুষ হয়ে গেছে কেনা, আরো হরলিক্স পাইছে তুমি। বেরেন্ডা কামের জায়গায় খাটাইতেছে না রে, কামের করে খাটাই দিলে তো খাটাই দিলে কয়দিন পড়লো কায়দা ব্রেড খান কইরা খাড়াই এক খতম দিয়ে হেরা আর এক খতমের বগলে গেছে।
হরলিক্স। হরলিক্স।
আর এই বেরেন্ডা খাটায় না তোলা, এই যে কইলাম যে দেখলাম যে বেরেন নাই, তাহলে বুঝলাম যে পরে এক কথা ফেরে সারাম ধরে না। কয়দিন পড়লো, কয়দিন টাইম করে পরে
হরলিক্স সামনে।
ও মা একটা দিয়েছিস।
যে পিস কম হলে ভালো লাগবে না তুমি।
টিন টাড়ান টিন টাড়ান।
মানে কোন তুমি দুই আছে মানে আমি মানে ট্যাবলেট খান একটা গ্যাসের ট্যাবলেট না, আবার বিষের ট্যাবলেট খেয়ে গ্যাসের ট্যাবলেট খান আগে।
আমরা পিৎজা বানাইতেছি।
পেঁয়াজ দেখছাই, পেঁয়াজ দিছে খালি, এনে দিছে, এনে দিছে, পেঁয়াজ দিতে।
এই দাম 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 দে দে
ফাইনালি
ফাইনালি, ফাইনালি।
দে। ফাইনালি কি মিষ্টি কি আছে? ফাইনালি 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 হয়ে গেছে,
আমি দেখেছি।
ফাইনালি হয়ে গেছে।
আমার গরম।
এটা কি বলুন তো?
এটা কি বলুন তো?
এটা কি বলুন তো,
গরম লাগলি, গরম না
একদম সুন্দর সুন্দর হয়ে গেছে একবারে।
হয়ে গেছে।
গাইস ফাইনালি কিন্তু হয়ে গেছে পিৎজা। পিৎজার মানে অল্প অল্প মানে প্রবলেম হয়ে গেছিল, মানে সোনা রুটি বেলা ফিরার মধ্যে এটা করে নিছিল।
পিৎজা কালকে আর
কইছিলাম যে রুটিটা বানায় নেওয়ার পরে এর মধ্যে বসা, তারপরে ইগুলা মানে কি
আর কালকে
তার মানে মিষ্টি অল্প লড়সড় করে দিছিল, ওই জন্য গোল শেপটা নষ্ট হয়ে গেছে। অল্প মানে টানা টানা টুনা করে নিছিল মিষ্টি।
কাইরা দে, কাইরা দে। হ্যাপি বার্থডে করুন,
আমার বাড়িতে মানে মিষ্টি মাখন
হ্যাপি বার্থডে করুন, happy birthday to you.
তো আছে, সবাই জানে। ওরে বাবালে, আমার মাখন কয় আছে happy to you, happy to you.
Happy to you.
আজকে আমার মেয়ের হাতের রান্না।
Happy birthday to you.
এই যে পিৎজা, পিৎজা, সুন্দর সুন্দর পিৎজা, গরম গরম, একদম গরম গরম পিৎজা কিন্তু।
ওমা, পিজ্জা অনেক
তো এবার টেস্ট করে দেখি মেয়ের হাতের রান্না। ও হো হো,
আমিও টেস্ট করি, আমিও টেস্ট করি।
একদম অসাধারণ গাইস, আমার মেয়ের হাতের রান্না। নিজে রান্না কিন্তু নিজে খাওয়া আছে। আর আমার মাখন। আবার কিরকম হচ্ছে খায় টেস্ট করে দেওয়া। হ্যাঁ, দেখো দেখো কিরম টেস্টি হয়েছে।
ভালো লাগছে।
বাড়ি না না, জাল দিস না, ওটা খাওয়া পারবো না। না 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 বাবা, দিস না, মিষ্টি মাখন খাওয়া পারবো না রে। তোরা খাওয়ার টাইমে দিয়ে দেনে, মিষ্টি মাখনের জাল লাগে যাবো।
সসটা কোন দিছাও?
তো আজকের মতো কিন্তু ভিডিও এখানে শেষ, পরবর্তী ভিডিওতে দেখা হবো। খোদা হাফেজ।